প্রচুর গরম পড়েছে, গাছগুলোকে কিভাবে রাখবো আমি? বর্তমান যা রোদ্দুর, গরম, তাপদাহ, খুব নাজেহাল হয়ে যাচ্ছি আমি, এই গাছগুলোকে টেকাতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার বাগানের কিছু গাছ। আমরা যারা বাগান করে থাকি, গাছ নিয়ে থাকি, সবুজ অংশ নিয়ে থাকি, আমরা সবাই হিমশিম হয়ে যাচ্ছি গাছগুলোকে কিভাবে টেকাবো। ফুল গাছ হোক কিংবা ফলের গাছ, যে কোনোই গাছ হোক না কেন, এই রোদ্দুরে গাছগুলোকে সঠিক পরিচর্যা করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। কি করে বাঁচাবো এই গাছগুলোকে এই ওয়েদারে, প্রচুর রোদে, তাপদাহে? কি পরিচর্যা, কিভাবে পরিচর্যা করলে গাছগুলি ভালো থাকবে, এই নিয়ে থাকছে আজকের ছোট্ট একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ভাবছেন গাছগুলি কিভাবে আছে, এত ভালো হয়েছে কি করে, এগুলো বা কি পরিচর্যা করা হয়, তা আমি একটু একটু বলতে থাকবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আপনার ভালোবাসাতে আমার পরের ভিডিও করতে সুবিধা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এটি একটি হাইব্রিড টগর ফুলের গাছ। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ফুল হয়েছে এবং প্রচুরভাবে কুড়ি এসেছে। কিছুদিনের মধ্যে এগুলিও সুন্দরভাবে ফুল ফুটবে। ভাবছেন কি পরিচর্যা? সামান্য পরিচর্যাতে আছে গাছগুলি আমার। ফল গাছ, ফুল গাছ, পাতাবাহার গাছ, বাগানে প্রচুর গাছ রয়েছে। তার পরিচর্যা কি আছে বন্ধুরা? পরিচর্যা সামান্য গার্ডেন সয়েল, সঙ্গে কাঠের ভুসি, সঙ্গে দিয়েছি আমি সাদা বালি এবং জৈব সারের মিশ্রণ। গাছগুলোকে যখন রিপোর্টিং করি, গাছটির বয়স হলো প্রায় দু বছর। প্রথমে গাছটি আমার ছোট টবে ছিল, ছয় ইঞ্চি টবে, সেখান থেকে আমি পরিবর্তন করেছি আট ইঞ্চিতে। আট ইঞ্চির থেকে এক বছর হলো এই বারো ইঞ্চি টবে আমি পরিবর্তন করেছি। পরিচর্যা বহুদিন থেকে হয়নি বন্ধুরা। সেই শীতের আগে আমি বা শীতের সময় জৈব সার দিয়েছিলাম, খোল পচা জল এবং জৈব সারের মিশ্রণ দিয়েছিলাম। প্রচুর গরমে কোনো কিছু পরিচর্যা নয়, শুধু কেবলমাত্র ভার্মি কম্পোস্টের জল এবং গোবর জল, এছাড়া গাছটিতে অন্য কিছু দেওয়া হয়নি। দেখুন বন্ধুরা, গাছটি কি সুন্দর।
কত ভালো হয়েছে এবং কিভাবে ফুল ফুটেছে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে পরিচর্যা করুন। আমি করছি, আপনারা কেন পারবেন না? আপনিও করে দেখুন, আপনার বাগানেও এমন সুন্দর সুন্দর ফুল গাছ, ফলের গাছ সমস্ত কিছু হবে। বাগানে কোনো রাসায়নিক নয়, সমস্ত জৈবতে আমি পরিচর্যা করে থাকি। এমনকি কীটনাশক, কোনো পোকা লাগলে আমিও তাই জৈবতেই ব্যবহার করি। এগুলো সমস্ত কিছু জৈব, কোনো রাসায়নিক নয়। এইভাবে জৈবতে গাছ করুন, পরিবেশ ভালো রাখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কিছু প্রয়োজন হলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকব। নমস্কার, ভালো থাকুন, গাছগুলিকে ভালো রাখুন। ধন্যবাদ।